দেবকদা, উদ্বোধন হলো জগন্নাথ ধাম, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বিজেপির দিলীপ ঘোষ, আর তাতেই শুরু হয়ে গেছে বিতর্ক। কেউ কেউ বলছেন যে তৃণমূলে নাকি যোগ দিতে পারেন দিলীপ ঘোষ। আপনি তো বহুদিন ধরে দিলীপ ঘোষের বিজেপিতে কাজ যেভাবে করছেন বা উত্থান আপনি নিজের চোখে দেখেছেন, কোথাও প্রশ্ন উঠছে যে দল পরিবর্তন এটা নতুন কোনো কিছু ব্যাপার নয়, কিন্তু দিলীপ ঘোষ যেখানে আরএসএস এর আদর্শ নীতি কায়দায় বড় হয়েছেন, সেইখানে দাঁড়িয়ে তৃণমূলে যোগ দেওয়াটা কতটা সম্ভাবনা রয়েছে দেবকদা?
সুমন, তুমি প্রথমে যেটা বললে না, শুরু হয়ে গেছে বিতর্ক। এখন কথা হচ্ছে, অনেকদিন আগে আমরা যখন ছাত্র, সেই সময় প্রেসিডেন্সি কলেজে একটা বিতর্ক হবে, বিতর্ক অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
তা কি বিতর্কের বিষয় হবে কিছুতেই ঠিক করা যাচ্ছে না।
আচ্ছা,
সমস্ত সিনিয়র ছাত্ররা নানা রকম চিন্তা ভাবনা করছে, সিগারেট ওড়াচ্ছে, কি হবে, এমন একটা কিছু করতে হবে যেটা খুব ইউনিক হবে। তা হঠাৎই একজনের মাথায় এলো এবং সে বলল যে বিতর্কের জন্য কোনো বিষয়ের প্রয়োজন হয় না, এটাই হলো বিতর্কের বিষয়। সবার মতে বিতর্কের জন্য কোনো বিষয়ের প্রয়োজন হয় না। দিলীপ ঘোষ দীঘা যাবার পর থেকে যেটা রাজনৈতিক মহলের একাংশ এবং সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে, সেটা দেখে না আমার এই ঘটনাটার কথা মনে পড়ে গেল।
হুম
এটা নিয়ে বোঝার যে রাজনীতিতে শিষ্টাচার, সৌজন্য এটা কতটা উবে গেলে, মানে মানুষের ধারণার ধারণা থেকে উবে গেলে যে এরকম একটা হয় আর কি, হ্যাঁ এরকম একটা হয়।
হুম
ফলত শাসক দলের আমন্ত্রণে বিরোধী একজন নেতা, একজন বিরোধী নেতা, তিনি সেই আমন্ত্রণ রক্ষা করেছেন, গেছেন, এইটাকে নিয়ে এই ধরনের বিতর্ক, এটা আমার মনে হয় যে ওইটাই আবার করে বলি, অন্তত বাঙালির জন্য তো খুবই সত্যি যে বিতর্কের জন্য কোনো বিষয়ের প্রয়োজন হয় না।
হুম
এটা কোনো বিতর্কের বিষয় হতে পারে না সমাজ, যে দিলীপ ঘোষ গেছেন এবং ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ রক্ষা করেছেন, জগন্নাথ দর্শন করেছেন।
দেবকদা, আপনি যেটা বলছেন আমি সেখান থেকেই শুরু করব। গতকালের ঘটনার পর থেকে বহু বিজেপি নেতা বলুন, সাংসদ বলুন, বিজেপি বিধায়ক বলুন, যেভাবে বক্তব্য দিচ্ছেন, যেভাবে পোস্ট করছেন, ফেসবুক পোস্ট করছেন, সেটা নিয়ে মারাত্মক, মানে যেভাবে তারা বলছেন যে দিলীপ ঘোষ নাকি দল পরিবর্তন করতে পারেন। আজকে আবার স্বয়ং দিলীপ ঘোষ নিজে সাংবাদিক সম্মেলন করেছেন দীঘাতে, এবং তিনি বলছেন নিম্নরুচির রাজনীতির কথা বলছেন তারা। কি বলবেন?
না, ওই যেটা তোমাকে বললাম, এক হচ্ছে দেখো দিলীপ ঘোষ দল পরিবর্তন করতে পারেন কি পারেন না, এটা দিলীপ ঘোষই ভালো বলতে পারবেন, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
ঠিক,
কিন্তু এটা দিলীপ ঘোষ অত্যন্ত ভালো করে জানেন। তিনি যখনই দল পরিবর্তন করবেন, এ সমস্ত যারা দল পরিবর্তন বিভিন্ন কারণে করেছেন বা করতে বাধ্য হয়েছেন,
হুম
বা মানে কি বলবো, মানে তাদের স্বপ্ন পূরণ না হয়ে যারা, না হওয়ার ফলে যারা দল পরিবর্তন করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, তারা এই দল বদলানোর ব্যাপারটা ভালো বোঝে, তারা আরো ভালো বলতে পারবেন এটা যে দল দিলীপ ঘোষ পরিবর্তন করবেন কিনা।
হ্যাঁ।
আমি এইটুকু বলতে পারি যে দিলীপ ঘোষ যেদিন দল পরিবর্তন করবেন সেদিন আর দিলীপ ঘোষ দিলীপ ঘোষ থাকবেন না।
হুম
সকালবেলা তার সামনে এতগুলো বুম হাজির হবে না। হ্যাঁ, দিলীপ ঘোষের তুমি ব্যক্তিগত স্তরে যদি আমি তোমাকে বলি, তুমি জানো যে তার যে রাজনৈতিক মতামত, অবস্থান, এই নিয়ে আমি আমার এডিটোরিয়াল কমেন্টে প্রকাশ্য প্রকাশ্যে তার সমালোচনা করে আসছি, আজ থেকে নয়, দীর্ঘকাল ধরে।
হ্যাঁ
হ্যাঁ, এমনকি চ্যানেল হিন্দুস্তানের শুরু থেকে চ্যানেল হিন্দুস্তানের ওয়েবসাইটে বহু কপি এখনো আছে আমার লেখা, যেখানে দিলীপ ঘোষের সমালোচনা করা হয়েছে তীব্রভাবে।
হুম
সুতরাং সেই জায়গা থেকে আমার সঙ্গে দিলীপ ঘোষের যে খুব একটা মানে সখ্যতা আছে তা তো নয়, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে দিলীপ ঘোষের যেটা গুণ সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ যেটা বিশ্বাস করেন সেটা আমার বিশ্বাস না হতে পারে, কিন্তু সেই বিশ্বাসে উনি স্থির থাকতে পারেন। দিলীপ ঘোষকে তুমি সেদিনকে দেখেছো, এবং এবং যারা আমি দেখছি যারা খুবই কথাবার্তা বলছেন এই সমস্ত নিয়ে, তারা বাস্তবিক আমি দীর্ঘদিনের তৃণমূল দেখা, কংগ্রেস দেখা, বিজেপিকে অতদিন আমি দেখিনি, যাই হোক, তা এদের দেখার এই এই ধরনের চরিত্রগুলোকে দেখার ফলে আমি এটা বলতে পারি, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে পড়লে না ত ত করেন, হাত কচলান, কথা বেরোয় না, পালিয়ে যাবার চেষ্টা করেন সামনে থেকে, যাতে দেখে না ফেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেইভাবে অন্যের পিঠের পেছনে লুকিয়ে পড়েন। এরা হচ্ছে এই ক্যাটাগরি। দিলীপ ঘোষ কালকে একেবারে স্বমহিমায় সাবলীলভাবে নিজের স্বকীয় দাপট বজায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, আড্ডা মেরেছেন, খোশ গল্প করেছেন, দর্শন করেছেন, তারপরে ফিরে ফিরে আসছেন সম্ভবত এখন। তা এইখান থেকে মানে এই যদি একটা রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি হয়ে যায় যে শাসক দলের কোনো অনুষ্ঠানে মানে বা সরকারি, এখানে শাসক দল বলাটা আমার ভুল হচ্ছে,
হুম হ্যাঁ
সরকারি কোনো অনুষ্ঠানে তোমার আমন্ত্রণ পেয়ে আমন্ত্রণ রক্ষা করা, এবং সেটা যদি খুব গর্হিত অপরাধ হয় এবং তার মানে যদি এইটা দাঁড়ায় যে তিনি দল পরিবর্তন করবেন, এটা আমার এখনো পর্যন্ত খুবই হাস্যকর মনে হচ্ছে। সমান
দেবকদা, ঠিক একই প্রশ্ন আমরা দিলীপ ঘোষের কাছে রেখেছিলাম আজকে দীঘাতে সাংবাদিক সম্মেলনে। তিনি বারবার বলেছেন যে দিলীপ ঘোষ মরে যাবেন কিন্তু বিজেপি তিনি ছাড়বেন না, স্পষ্টত একদম জানিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আরও কয়েকটি বক্তব্য আজকে সাংবাদিক সম্মেলনে উঠে এসেছে, আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে বলছি। তিনি নাম না করে একদম স্পষ্টত বলেছেন যে দু হাজার একুশ সালের আগে বা দু হাজার কুড়ি সালে যারা বিজেপিতে এসেছেন তারা আজ আমাকে আরএসএস শেখাবেন, তারা আজ আমাকে বিজেপি শেখাবেন, তারা আজ আমাকে হিন্দুত্ববাদ শেখাবেন। এই প্রশ্ন যেখানে উঠছে তিনি আরও বলছেন যে আজ যারা আমার সম্পর্কে বেশি বেশি কথা বলছেন তারা একসময় mamata banerjee র আঁচলের তলায় রাজনীতি শিখেছেন। এই রকম একটা দলের পরিস্থিতিতে এই রকম মন্তব্য, মানে একই দলের মধ্যে, এই বিষয়টা কোন দিকে যাচ্ছে তাহলে?
হ্যাঁ, এই যে একটা ভাঙনটা ছিলই, হ্যাঁ, এবং পুরনো আর নতুনদের মধ্যে আমাদের লক্ষ্য রাখতে হবে এই সময় পুরনো আরো যারা পুরনো তারা কি কথা বলেন, তারা এখনো কিছু বলেননি।
হ্যাঁ,
কারণ পুরনো যারা অরিজিনাল বিজেপি, হ্যাঁ, বিজেপি মানে আমি আতান্তরে আমি বলছি পুরনো বিজেপি, আর এস এস এর কথা এখানে বাদ দাও, আতান্তরে পড়ে যারা বিজেপি হয়েছে তাদের তাদের বাদ দিয়ে তাদের কথা এখানে, বা অনেকে একটা বিজেপির মধ্যে দু হাজার উনিশ থেকে একটা সম্ভাবনা দেখে যারা বিজেপি হয়েছে তাদের কথা বাদ দিয়ে আমি যারা অরিজিনাল বিজেপি আর কি, হ্যাঁ, সে তার মধ্যে দিলীপ ঘোষ আছেন, রাহুল সিনহা আছেন, শমীক ভট্টাচার্য আছেন এবং আরো অনেকে আছেন, আমার সবার নাম এখন বলার দরকার নেই, সবাই জানেন কারা কারা আছেন।
আরএসএস বিজেপি। হ্যাঁ, হুম হুম
এই যে অরিজিনাল যারা বিজেপি, হ্যাঁ, তারা কি বলেন এটা একটু লক্ষ্য রাখা দরকার।
হুম
বিশেষ করে শমীক ভট্টাচার্য কি বলেন, যে তিনি মুখপাত্র বটে, কি বলেন, এটা আমাদের মনে হয় যে একটু একটু লক্ষ্য রাখা দরকার।
হুম
আর বাকি তুমি যে কথাটা বলছিলে যে যারও যারা যারা বলছেন, হ্যাঁ, যারা যারা বলছেন, দিলীপ ঘোষ যেটা বলছেন না, যে মাঝে মধ্যে এরকম বিষয় আসে জানো তো, সেই তোমার আহ যেভাবে সেই কর্ণ কর্ণের সামনে যেরকম অধিকারের প্রশ্ন এসেছিল, হ্যাঁ, কর্ণ যখন অর্জুনের সঙ্গে লড়তে গেলেন তখন একটা অধিকারের প্রশ্ন তুলেছিলেন সেই সময়ের পণ্ডিতরা, সেটা যদিও বা ভিন্ন কনটেক্সট, কিন্তু এখন দিলীপ ঘোষ যে প্রশ্নটা তুলছেন যে যে লোকটা, যে মানুষটি হিন্দুত্ববাদী রাজনীতি হিন্দুত্ববাদী রাজনীতি বিয়াল্লিশ বছর ধরে করে এলো এবং কোনো পজিশন নিয়ে না, একমাত্র প্রচারক হয়ে, হ্যাঁ, প্রচারক হয়ে মাঠে ঘাটে ঘুরে ঘুরে, এখন তাকে যদি তোমার আহ বিশেষ কারণে বিজেপি করতে আসা কেউ কেউ যদি এখন বিজেপির পার্ট দেন, তাহলে সেটা তার ইগোতে লাগাটা খুব স্বাভাবিক বলেই আমার মনে হয়।
হুম হুম হুম
এবং সেই সেই প্রতিক্রিয়া যিনি দিলীপ ঘোষ খুব স্পষ্ট করে কথা বলেন, কাউকে রেয়াত করেন না। কিন্তু একই সঙ্গে তাকে ভাবতে হবে যে এই যে উনি আজকে বললেন সকালবেলা যে যারা একুশের পরে এসছে, এবং তিনি ভীষণ ইন্টারেস্টিংলি ভীষণ ইন্টারেস্টিংলি কয়েকটা শব্দ ব্যবহার করছেন। এক হচ্ছেন অপসংস্কৃতি এসছে, দালাল এই শব্দটা ব্যবহার করেছেন।
হ্যাঁ, আরো একটা শব্দ দেবকদা এসেছে, কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছেন অনেকেই, এই কথাটাও আজকে উঠেছে।
কালীঘাটের কালীঘাটের উচ্ছিষ্ট নিশ্চয়ই তৃণমূল থেকে যারা এসেছেন তাদের বলা হচ্ছে, এ নিয়ে তো নতুন করে ভাবার কিছু নেই, কালীঘাটের উচ্ছিষ্ট তাদেরই বলা হয়েছে।
হ্যাঁ।
এবং এর ঘটনাই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই ধরনের নেতাদের কেউ চিনত না। হ্যাঁ, তারা যদি এখনো কংগ্রেস করতেন তাহলে ওই কংগ্রেসের ওই ভিড়ের মধ্যেই তাদের হয়তো কাটিয়ে দিতে হতো। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে আলো দেখিয়েছেন, সামনে তুলে এনেছেন তৃণমূল রাজনীতি, সে বিষ্ণুপুরের ওই সাংসদই হন কিংবা বিরোধী দলনেতাই হন না কেন, যিনি হন না কেন। তা আমার মনে হয় যে তা এই এই কথাটা, এই এই ইঙ্গিতটাই দিলীপ ঘোষ নিশ্চয়ই করেছেন, এই নিয়ে স্পষ্ট করেই বোঝাই যাচ্ছে কি ইঙ্গিত করেছেন। এখন কথাটা হচ্ছে যে এইটা যেটা হলো, এই এই ভাঙনটা না ছাব্বিশের আগে একদম পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, দুটি পক্ষের একটা যদিও বা একটা পর্দা ছিল, মোটামুটি ফিনফিনে হলো একটা পর্দা ছিল, সেই পর্দা টর্দা একদম সরে গেল, বেআব্রু হয়ে গেল, বেআব্রু হয়ে গেল। এখন এইটার এই লড়াইটা বিজেপির মধ্যে দরকার আছে কিনা, এইটা বিজেপির নেতৃত্বকে বুঝতে হবে যে সত্যি সত্যি এই লড়াইটা এই এই লড়াইটা দরকার আছে কিনা। কারণ এই পুরনো এবং নতুনদের লড়াই, সাবেক বিজেপি এবং নব্য বিজেপি, এদের লড়াইটা দরকার আছে কিনা। কারণ বিজেপি মানে ধরো যারা পুরনো বিজেপি তারা অনেকেই হয়তো অনেক সময় আহ বলে থাকে ব্যক্তিগত আলোচনা স্তরে যে এখন যে বিজেপিটাকে আমরা দেখতে পাই, যে এই যে খুব হৈ হৈ করা বিজেপিটাকে আমরা দেখতে পাচ্ছি, সেই বিজেপি কিন্তু তার আদর্শ থেকে অনেক দূরে চলে যাচ্ছে ক্রমশ, তার যে রাজনীতির ধরন সেখান থেকে অনেক দূরে চলে যাচ্ছে ক্রমশ। এবং দিলীপ ঘোষ, দেখো দিলীপ ঘোষ, আমি আবার বলছি, দিলীপ ঘোষের সঙ্গে আমার সহস্র মতবিরোধ হবে, হয়েছে, হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই আমার। কিন্তু এই যে এইরকম একটা সময়ের মধ্যে দাঁড়িয়ে একমাত্র দিলীপ ঘোষ, একমাত্র দিলীপ ঘোষ, কোনো কোনো জাতীয়তাবাদী দলের কেউ সাহস করেননি, কারণ এমন একটা হাওয়া চলছে, দেশপ্রেমের হাওয়া, তাতে দেশাত্মবোধের হাওয়া এবং যুদ্ধের জিগির, সে সময় কোনো কেউ কোনো অন্যান্য কোনো দলের জাতীয়তাবাদী নিরপেক্ষ সেকুলার দলের কেউ সাহস করেননি বলার। দিলীপ ঘোষ কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে পতাকা পোড়ানো তিনি সমর্থন করেন না। পাকিস্তানের পতাকা পোড়ানো শুভেন্দু অধিকারীর এই যে কাণ্ডটি তিনি করেছেন, কারণ পতাকা আমার, আমি আবার বলছি যে পাকিস্তান আমাদের কূটনৈতিক শত্রু, সে আমাদের রাজনৈতিক শত্রুও হতে পারে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ আমাদের শত্রু নয়, তারা আমাদের মতোই ভুগছে, আমাদের মতোই তারা নিত্য সংগ্রাম করছে। আমাদের ওষুধের দাম বেড়েছে, ওদের আরো বেড়েছে, ঠিক আছে। সুতরাং তাদের তাদের সঙ্গে আমাদের কোনো মাত্র কোনো রকম শত্রুতা নেই, থাকার কথা নয়। সুতরাং একটা পতাকা একটা দেশের সাধারণ মানুষের সেন্টিমেন্ট, ইমোশন, সেইটাকে সেইটাকে পুড়িয়ে ফেলা এটা অত্যন্ত নির্লজ্জ এবং অশিক্ষিত ক্রিয়াকলাপ। তা এই কথাটা অন্য কেউ না বলতে পারলেও দিলীপ ঘোষ খুব স্পষ্ট করে এই বিরোধিতা করেছেন। সুতরাং দিলীপ ঘোষের এই একটা ব্যাপার আছে, he is different. হ্যাঁ, he is different. বলো।
দেবকদা, আজকে দিলীপ ঘোষ যেভাবে বক্তব্যগুলো দিয়েছেন বা যেভাবে আক্রমণ করেছেন, তিনি একটা প্রসঙ্গ বলছেন যে দু হাজার উনিশ সালের সঙ্গে দু হাজার চব্বিশ সালের ফলাফল দেখুন, তারপরে দিলীপ ঘোষের দিলীপ ঘোষের কাজ বুঝতে পারবেন। এইখানে যেখানে বলছেন এবং
হ্যাঁ, এটা বাস্তব কথা তো, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এত হই হই দু হাজার উনিশে হয়নি যে হই হই শুভেন্দু অধিকারীরা করেন, শুভেন্দু অধিকারী বিশেষ করে, হ্যাঁ, কিছু মিডিয়ার সামনে যে হই হই তিনি করেন, তার আঙুল তোলা আর চোখ পাকানোতে তো বিজেপির ভোট কমছে।
হুম
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধে হচ্ছে, তার তার ঠিক ভূমিকাটা কি আমিও নিশ্চিত নই। এতে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সুবিধেই হচ্ছে। তার ভূমিকাটা সম্পর্কে অনেকে সন্দিহান হয় বলে শুনেছি, সন্দিহান হতেই পারে, এ নিয়ে কোনো সংশয় নেই। কারণ তিনি যত বাগাড়ম্বর করছেন, বিজেপির ভোট কমছে, আসন কমছে, তা দেখাই যাচ্ছে, রেকর্ড বলছে।
হুম
এ নিয়ে তো আলাদা করে ভাবার কিছু নেই, আলাদা করে তো ভাবার কিছু নেই। এবং এই আচরণের মধ্যে বাংলার যারা হিন্দু, সাধারণ যারা হিন্দু, তারা বিরক্ত হচ্ছে। এমনি মুসলিম ভোট বিজেপি তো পাচ্ছেই না, তারপরে হিন্দুরা এই আচরণে বিরক্ত হচ্ছে।
হুম
এবং এই আচরণে বিরক্ত হয়ে তারা আরো, যদিও বা তৃণমূল বিরোধিতায় হয়তো তারা ভোট টোট দিত, সেখান থেকে তারা সরে আসছে, সেখান থেকে তারা সরে আসছে। আর একটা কথা কি জানো তো, যে তোমার এইরকম ভাবে মানে শুধুমাত্র যদি আমি মনে করি আমার একটা মঞ্চ সফল হাসি থাকবে, শুধুমাত্র আমি ওই ক্যামেরার সামনে একটা আমি সেই বলবীর চির উন্নত শির একটা ইমেজ ধরে নিয়ে কাটিয়ে দেব, তাহলে সবটা হয় না, চালাকি দিয়ে মহৎ কার্য হয় না।
হ্যাঁ
এবারে প্রশ্ন হচ্ছে যে এখন যেটা আমি সোশ্যাল মিডিয়া রিফ্লেকশনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মানে কি ভালো, মানে কে ভালো কে খারাপ, দিলীপ তাহলে কি দালাল তৃণমূলের, শুভেন্দুই কি বীর, এই সমস্ত একশো নানা রকমের সব ব্যাপার চলে আসছে।
হ্যাঁ হুম
এটা এটা সময় বলতে পারবে, এটা তো আমার আমার এখান থেকে বলা বলা সম্ভব নয়। তবে বিজেপির মধ্যে আমার মনে হয় একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে বিজেপির মধ্যে মধ্যেকার এই লড়াইটা দরকার ছিল, বিজেপির শুদ্ধিকরণের দরকার আছে বলে বোধহয় বিজেপির লোকেরাও মনে করেন, সংঘের লোকেরাও মনে করেন, হ্যাঁ বলে আমার ধারণা।
হুম
বিজেপির এই ভেতরকার লড়াইটা দরকার ছিল যে যা এই মানে অনেকদিন আগে আমাকে শমীক ভট্টাচার্য এই চ্যানেলে ইন্টারভিউতে বলেছিলেন যে লাগামটা পুরনো লোকেদেরই হাতে থাকবে, অন রেকর্ড আছে তাই বলতে পারছি, এই লাগামটা পুরনো লোকেদের হাতে থাকবে।
হুম হুম
তা এখন লাগাম হাতে রইলো, এদিকে এদিকে তোমার ঘোড়া সে গাধার মতো কাজ করে বেড়ালো, এটা খুব একটা ভালো জিনিস নয়। তোমার হাতে লাগাম কিন্তু তোমার ঘোড়া হয়ে গেছে গাধা, সেটা খুব একটা কাজের কথা নয়। তাহলে লাগামও থাকবে ঘোড়াও থাকবে, এই দুটো হলে পুরো ব্যাপারটা সুন্দর হয়। তা সেইটা বিজেপিতে হবে কিনা এটা বিজেপির নেতৃত্ব ঠিক করবে। আর দিলীপ ঘোষ আজকে সকালে যেটা বললেন, যেটা সমস্ত এসছেন, যারা বাইরে থেকে এসছেন, অপসংস্কৃতি ইত্যাদি ইত্যাদি, দেখো দরজা খুলে না দিলে কেউ তো দরজা ভেঙে আসেননি। সুতরাং এই প্রশ্নটা, এই কথাটা দিলীপ ঘোষের নিজের দিল্লির নেতাদের বলার কথা, যে কিসের জন্যে তৃণমূল থেকে তৃণমূলের উচ্ছিষ্ট যারা, তাদের এখানে পাত পেড়ে খেতে দেওয়া হলো কেন, তাদের এই মঞ্চটা সাজিয়ে দেওয়া হলো, কারোর ব্যক্তিগত যে সমস্ত স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ না হবার ফলে সেই ব্যক্তিগত আক্রোশ নিয়ে তারা এখানে রাজনীতি করার মঞ্চ পেয়ে গেলেন, এই প্রশ্ন অমিত শাহকে করার কথা, এই প্রশ্ন দিলীপ ঘোষের করার কথা অমিত শাহকে, যে কেন পলিটিক্সটা এরকম হয়ে গেল। বিজেপি ভালো হোক মন্দ হোক সেটা অন্য কথা, কিন্তু বিজেপি বিজেপির যে স্বকীয় রাজনীতি, সেই রাজনীতি কেন নষ্ট হয়ে গেল, কেন নষ্ট হয়ে গেল, আজকে কোথায় চলে গেছে? বাজপেয়ী যাকে গ্রহণ করেছিলেন, আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে একজন চোরকে মহামানব বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন। তাহলে বাজপেয়ী কি আশ্রয় দিয়েছিলেন মানে বাজপেয়ী এনডিএর ক্ষতি করেছিলেন, বাজপেয়ী বিজেপির ক্ষতি করেছিলেন, বাজপেয়ী লোক চিনতে ভুল করেছিলেন, বাজপেয়ী রাজনৈতিক প্রাজ্ঞতা নেই, এই প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করাটা ওনার কাজ। একটা কথা মনে রাখবে যে দেখ সেটা আর বলছি না এখানে, খারাপ দেখাবে। যাই হোক, মানে যদি একটা নিয়ম করে দিই, আমি যদি এখানে নিয়ম করে বসে যদি মনে করি যে আমি অমুকের সমালোচনা করব, তাহলে সেই সমালোচনার তার দাম থাকে না। না, আমি যদি মনে করি যে আমি যে কোনো ক্ষেত্রে যে কোনো যা কিছু হবে আমি এই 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 মানুষটির সমালোচনা করব, এটা তো হতে পারে না, তাই না?
ঠিক ঠিক
তা এখন এক্ষুনি যদি ধরো এমন কিছু শুভেন্দু অধিকারী কালকে করলেন বা বললেন যেটা প্রশংসা দাবি রাখবে, অন্তত আমার মস্তিষ্কে মনে হবে, তাহলে আমি তার প্রশংসা করবো, এটাই হওয়ার কথা। তা এখন যদি আমি যে কোনো বিষয়ে আমি গালাগালি করাটাই কোনো নেতার কাজ হয়ে যায়, বিরোধী দলনেতা অত্যন্ত দায়িত্বশীল একটা পজিশন, তো তা সেখানে তো এই ধরনের বিষয়গুলো এই ধরনের বিষয়গুলো আসবেই।
হুম
হ্যাঁ, সুতরাং সেখানে কি মানে কি বলবো বলো, আস্তে আস্তে বিজেপি অন্তত এই নিজেদের লড়াইটা লড়ে নিয়ে ছাব্বিশের আগে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রস্তুত হয়ে যেতে পারে, আমার মনে হয় সেটা বিজেপির পক্ষে ভালো। এবং যে রেকর্ড দিলীপ ঘোষ দেখিয়েছেন, এটা তো অস্বীকার করার উপায় কারণ নেই, এটা তো ঘটনা, এই রেকর্ড তো রয়েছে, কি করা যায় বলো? রেকর্ড কথা বলছে যখন, আর কারোর কিছু কথা বলার থাকছে না।
ঠিক।
বলো।
দেবকদা, একদম শেষ প্রশ্ন করব, যেটা শুরুতে করেছিলাম যে দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন কিনা, এই প্রশ্ন চিহ্ন যখন রয়েছে, অনেক জায়গায় খবর পাওয়া যাচ্ছে নাকি একুশে জুলাই তৃণমূলে হয়তোবা যোগদান দিতে পারেন।
একুশে জুলাই দিলীপ ঘোষ তৃণমূলে যাবেন নাকি জুলাইয়ের বর্ষায় দিলীপ ঘোষ সস্ত্রীক হানিমুনে যাবেন, এটা একদম তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাজনৈতিক সাধারণ, অতি সাধারণ রাজনৈতিক পর্যবেক্ষণ বলছে দিলীপ ঘোষ তৃণমূলে যেতে পারেন না।
Thank you দেবকদা।
ধন্যবাদ।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.